বীমা সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা বীমা নিয়ে যদি কোনো কিছু বুঝতে চান, তাহলে স্যারদের কাছে প্রশ্ন করবেন। স্যাররা বীমা সম্পর্কে সবকিছু আপনাদেরকে সুন্দরভাবে বুঝাইয়া দেবে, ঠিক আছে?
কেমন আছেন সবাই? বীমা হলো ঝুঁকি নিরসনের একটি প্রক্রিয়া। মানুষের জীবনের এবং সহায় সম্পদের ঝুঁকি নিরসন করার জন্যই এই বীমা প্রক্রিয়া। 2010 সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই একটি শক্তিশালী কর্তৃপক্ষ গঠন করেছেন, যেটার নাম বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। এই কর্তৃপক্ষ বাংলাদেশে যে 78টি বীমা কোম্পানি আছে, এই 78টা কোম্পানির বীমা ব্যবসা মনিটরিং করে এবং জনগণের কল্যাণার্থে সকল কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। এই হলো সংক্ষেপে বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বা IDRA।
Sir, বীমার টাকা নাকি মাইর যায়?
চমৎকার প্রশ্ন করেছেন, এটা একদমই সঠিক নয়। সরকার 2010 সালে যে বীমা আইন পাশ করেছে এবং এ লক্ষ্যে এই বীমা সংক্রান্ত যে কোনো জটিলতা নিরসনের জন্য বীমা উন্নয়ন এবং নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ কাজ করে যাচ্ছে। কাজেই বীমার টাকা মার যাওয়ার কোনো সুযোগই নেই।
আচ্ছা স্যার, এই আমরা কি সবাই বীমা করতে পারি?
প্রাপ্তবয়স্ক সকল নারী পুরুষ সবাই বীমা করতে পারেন, তবে বীমা করতে হলে একজন নমিনি থাকতে হবে।
স্যার, এই নমিনি আবার কিসের জন্য?
নমিনি হলো যিনি বীমা পলিসি গ্রহণ করবেন তার আত্মীয় স্বজন বলতে ব্লাড কানেকশনের আত্মীয় স্বজন, যেমন পিতা মাতা ভাই বোন, এদের মধ্যে থেকে যে কোনো একজনকে নমিনি করতে হয় এই জন্য যাতে বীমা গ্রহীতা মারা গেলে নমিনি ওই বীমার দাবিকৃত অর্থ সম্পূর্ণটা যাতে ফেরত পেতে পারে। এবার বুঝতে পারছেন?
ও আচ্ছা, বুঝছি।
বুঝছো তো পুতুল, তুমি তো আবার একটু কম বুঝো। স্যার, এই বীমা নিয়ে আর কটা কথা কন তো। এই তোমরা সবাই শোনো, এই চন্দ্রা ভাবি, এই রোকেয়া ভাবি, দেখেন আপনারা শোনেন, মনোযোগ দিয়ে শোনেন।
ধন্যবাদ। বীমা বিভিন্ন মেয়াদি হতে পারে, যেমন কোনোটা 5 বছর মেয়াদি হতে পারে, কোনোটি 10 বছর মেয়াদি হতে পারে, আবার কোনোটি 15 বছর মেয়াদি হতে পারে। এছাড়া দুই ধরনের বীমা আছে, একটি হলো লাইফ বীমা আর একটি হলো নন লাইফ বীমা।
স্যার, এই যে লাইফ আর নন লাইফ বীমাটা কি বুঝতে পারি নাই।
মাহমুদ, আপনি একটু লাইফ এবং নন লাইফ বীমা সম্পর্কে ওনাদেরকে একটু পরিষ্কারভাবে বুঝায় বলেন।
ধন্যবাদ স্যার। লাইফ বীমা হলো মানুষের জীবনের সাথে সম্পর্কিত যে বীমা। অন্যদিকে নন লাইফ বীমা হলো মানুষের যে সহায় সম্পত্তি রয়েছে তার জন্য যে বীমা করা হয়। ব্যবসা প্রতিষ্ঠান, কলকারখানা, যন্ত্রপাতি, সমুদ্রগামী জাহাজ, গাড়ি বাড়ি, এগুলোর জন্য যে বীমাটা করা হয় এটা নন লাইফ বীমার একটা উদাহরণ। যেমন ধরুন গার্মেন্টস কারখানা, এখানে আগুন লাগে, তো যদি এই কারখানাটা বীমা করা থাকে তাহলে অগ্নিকাণ্ডের ফলে যে ক্ষতিপূরণ হয় এটা বীমা কোম্পানি দিয়ে থাকে। এটা একটা নন লাইফ যে বীমার তার একটা বাস্তব উদাহরণ। গার্মেন্টস কোম্পানি সহ বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের যদি বীমা করা থাকে এবং ওখানে আগুন লাগে তাহলে বীমা কোম্পানি উক্ত ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকে। এটা হলো নন লাইফ বীমা একটা উদাহরণ। ধন্যবাদ।
এইবার বুঝছি স্যার।
স্যার, আমার এখন প্রশ্ন আছে। এই যে বীমা করানোর পরে যদি মানুষটা মারা যায় তাহলে কি টাকাটা মাইর যাইব?
ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন করেছেন, এগুলি জানা উচিত। কখনোই না। বীমা গ্রহীতা যদি একটা কিস্তি দেওয়ার পরে যদি মারা যান, তাহলে ওনার নমিনির হাতে উনি সমস্ত কিস্তি পরিশোধ করলে পরে যে অর্থ পেতেন বীমা কোম্পানির কাছ থেকে, ঠিক সমপরিমাণ অর্থই ওই সংশ্লিষ্ট বীমা কোম্পানি ওই নমিনির হাতে দিতে বাধ্য থাকিবে। ক্লিয়ার?
তার আর বীমা চালানো লাগবো না?
মোটেই না, তার আর বীমা চালানোর প্রয়োজন নেই।
বাহ, এটা তো খুব ভালো নিয়ম স্যার।
বীমা আইন 2010-এর সবকিছুই আপনাদের মঙ্গলের জন্য, ভালোর জন্য। সরকার বিভিন্ন ধরনের বীমা প্রচলন করেছেন, যেমন শিক্ষা বীমা, স্বাস্থ্য বীমা, প্রবাসী কল্যাণ বীমা, শস্য বীমা, পেনশন বীমা, হরেক রকমের বীমা। সকল বীমার লক্ষ্যই হলো জনগণের কল্যাণ করা।